প্রচুর এই ধরনের লোক রয়েছেন। তারা বুদ্ধিমান, তারা পারদর্শী, তারা সক্ষম, তবুও তাদের জীবনটা গোলমেলে, কারণ তাদের নেয়া প্রতিটা পদক্ষেপে তারা কিছু না কিছুর সাথে সংঘর্ষে জড়িয়ে রয়েছেন। যে কোনো চলমান অংশকে আমরা গোলাকার বানাতে চাই, কারণ সেটা ন্যূনতম প্রতিরোধের সাথে চলবে। সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলিতে তারা উল্লেখ করেন একজন আত্মজ্ঞানী সত্তাকে এনচি বলে, যার অর্থ হল উনি একটা বৃত্ত। যা কিছুই তারা খান সেটা কেবল দগ্ধ হয়ে যায়, দেহে পরিণত হয় না, সেটা হয়ে ওঠে অন্য এক মাত্রা শক্তি।
Bandha.
বন্ধ শব্দের আক্ষরিক অর্থ হল লক বা তালা, যার মানে আপনি শরীরের ভেতরে বিশেষ কিছু লক লাগিয়ে দেন যাতে আপনার অভ্যন্তরীণ শক্তি আচরণ করে এক নির্দিষ্টভাবে।
Why these bandhas?
কেন এই বন্ধ? এরা আপনার জন্য কি করতে পারে?
Have you heard of a
আপনি কি ওজস শব্দটি শুনেছেন? O J A S, Ojas.
No.
না না, মাত্রা শক্তি।
In yoga, we call this
যোগে আমরা এটাকে পৃথিবী থেকে চুরি করা বলে থাকি, কারণ এই মুহূর্তে আপনার যা কিছু আছে, আপনার দেহের ভর হলো এমন এক জিনিস যা আপনি এই গ্রহ থেকে ধার করেছেন। আপনি ধার নিতে পারেন। তিনি ধরিত্রী মা বেশ উদার ওনার দেয়া ধারের ব্যাপারে। বহন করতে পারলে আপনি যতটা চান ততটাই ধার নিতে পারেন। কিন্তু যখন ফেরতের সময় হবে, যখন ফেরত দেওয়ার সময় আসবে, তখন তিনি প্রত্যেকটা পরমাণু গুনে গুনে ফেরত নেবেন। আপনি যদি বলেন আমি এখানে এতদিন ছিলাম, স্মারক হিসাবে আমাকে একটা পরমাণু রাখতে দিন, সেটা হবে না। তিনি প্রতিটা পরমাণুই ফেরত নেবেন। তো এটাকে পৃথিবী থেকে চুরি হিসেবে গণ্য করা হয়, কারণ এক্ষেত্রে আপনি রূপান্তরিত করছেন ভৌতকে অভৌত মাত্রার শক্তিতে। এখন তিনি আপনাকে আটকাতে পারেন না, আপনি এটা নিজের সাথেই নিয়ে যেতে পারেন। তো এ হলো দূরে কোথাও যাওয়ার আগে গোছগাছ করার মতো, তার অজান্তে। তা না হলে তিনি সেই ধার ফেরত নেবেন। এটা ভৌত আকারে থাকলে তিনি এটাকে আটকে দেবেন। এটা কোনো অভৌত আকারে থাকলে পৃথিবী সেটা ধরে রাখতে পারবে না। এখন আপনি শাম্ভবী করছেন, এটা যদি প্রতিদিন করেন তবে আপনি ওজস তৈরি করবেন, কিছু পরিমাণ ওজস, যাতে দেখা যাবে হঠাৎ করে সবকিছু আপনার জন্য সহজলভ্য বলে মনে হবে, যেন এমনিই হয়ে যায়। আপনার যদি কোনো ওজস না থাকে, এভাবে কিছুই হবে না।
এখন আপনার বস্তুবাদী জীবন আপনাকে এমনভাবে বাঁচতে হবে যে আপনি আজকেই মারা যেতে চলেছেন। আপনার আধ্যাত্মিক জীবন আপনার এমনভাবে বাঁচা উচিত যেন আপনি অমর। বিপরীতভাবে নয়, কিন্তু সবসময় এটা বলবেন না, না সদ্গুরু আপনি যা বলছেন সেটা সত্যি নয়। তা যদি প্রকৃতই সত্যি হতো যে আপনি এরকম হয়ে গেছেন যে আপনার জীবনে যুক্তির কোনো মূল্যই নেই, আপনি একজন ভক্ত হয়ে গেছেন এবং আপনার কাছে যুক্তির কোনো মূল্যই নেই, তখন এই সমস্ত উপদেশ নিয়ে মাথা ঘামাবেন না। শুধু জানেন, আমরা যখন নব্বই দিনের হোলনেস প্রোগ্রাম করছিলাম, সেখানে আমরা জীবনের নানা দিকে অন্বেষণ এবং উদ্ঘাটন করছিলাম যা তারা কখনোই সম্ভব বলে ভাবেননি। যখন এটা হচ্ছিল, যখনই আমি একটি প্রশ্ন করে হ্যাঁ কিংবা না জিজ্ঞেস করছিলাম, কিছুক্ষণ পরে তারা, কিছু মানুষ অন্তত, তাদের যুক্তির আর কিছু অবশিষ্ট ছিল না। তারা বলল, সদ্গুরু আমাদের হ্যাঁ না হ্যাঁ না বলার তাদের বাড়িতে বসেছিলাম আর তারপর আমার বাথরুম ব্যবহার করার প্রয়োজন হলো। তো আমি গিয়ে দরজা খুললাম, ভেবে ওটা বাথরুম। আমি খুলে দেখলাম এটা একটা বড় ঘর, প্রায় ধরুন এই হলের একটি অংশের মতো, আর এটা শুধুই জুতোয় ভর্তি, শয়ে শয়ে জোড়া জুতো। আমি তাকালাম, এখানে কি কোনো রকম জুতোর ব্যবসা চলছে? তারপর আমি বেরিয়ে এলাম। বাড়ির ভদ্রমহিলা আমাকে বাথরুমের পথ দেখানোর চেষ্টা করছিলেন। আমি জিজ্ঞেস করলাম, এত জুতো কিসের জন্য? তিনি বললেন, না এই আর কি। দু জোড়া নয়, শয়ে শয়ে জোড়া জুতো। আমি বারো জন্মের জন্য জুতো কিনে রেখেছি, যদি কোনো কারণে যখন ফিরে আসব, যদি আমার পরবর্তী জন্মে জুতোর দাম বেশি হয়, জানেন তো, আমি ইতিমধ্যেই কিনে রেখে দিয়েছি। তাই আপনি আপনার বস্তুবাদী জীবন এমনভাবে বাঁচবেন না যে আপনি চিরকাল বাঁচতে চলেছেন। বস্তুবাদী জীবন এমনভাবে বাঁচুন যে আজকেই শেষ দিন। আধ্যাত্মিক জীবন এমনভাবে বাঁচুন যেন আপনি অমর। তাই না শুনেই, না যুক্তি দিয়ে বিচার করেই বলবেন না হ্যাঁ, যতক্ষণ না আপনি শুধুই হ্যাঁ আর হ্যাঁ হয়ে ওঠেন।
চাকরি করলেও আপনি ভোগেন, চাকরি গেলেও আপনি ভোগেন, বিয়ে হলেও ভোগেন, বিয়ে না হলেও ভোগেন।
If you're married,
সমস্যাটা কি? এইগুলোই তো আপনি চেয়েছিলেন। মনে প্রাণে চাওয়া জিনিসগুলো যখন ঘটে তখন আপনি ভুগলে এদিকে তো নজর দিতেই হবে।
জটিল সম্পর্কগুলো সামলানোর ক্ষেত্রে যেখানে অন্য মানুষটাকে এড়িয়ে যাওয়া যায় না, সে আপনার বসই হোক বা স্ত্রী। প্রায় সময়ই আমার মনে হয় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে গোটা পরিবেশটাই যেন আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। আমি কি নিজে নিজেই এই পরিস্থিতির মোকাবিলা করতে পারি? কাউকে দোষারোপ করা কি চলতে পারে? আপনার মতে জীবনের দিকে আরও ইতিবাচকভাবে ফেরার উপায় কি?
দেখুন, এর সব থেকে ভালো দিকটা হলো যে আপনি এদের একজনেরই মুখোমুখি হচ্ছেন, হয় বস নয় স্ত্রী, কখনোই একসাথে দুজনের নয়। তো আপনি একটু এদিক ওদিক করে নিতে পারেন, বুঝলেন?
you know. <laughs>
ফৌজের লোক হওয়ায় স্ত্রীর থেকে কদিন পালাতে পারেন, বসের থেকেও পালাতে পারেন কিছুদিন। অন্য চাকরির মতো না যে প্রতিদিন তাদের সামনা করতে হবে। আমি দুঃখিত, এমনি একটু মজা করছিলাম আর কি।
Anyway,
যাই হোক, দেখুন, স্ত্রী বা বস কাউকে ছাড়াই কিন্তু আপনি বাঁচতে পারবেন না। দুজনেই গুরুত্বপূর্ণ আপনার জীবনে। আপনি কেরিয়ার চেয়েছিলেন, সেখান থেকে চাকরিতে ঢুকলেন আর বসও এসে জুটল। আপনি সম্পর্ক চেয়েছিলেন, সেখান থেকে বিয়ে আর সেখান থেকে স্ত্রী। তো এই ব্যাপারগুলো আপনি মনে প্রাণে চেয়েছিলেন। একান্ত কামনার জিনিসগুলো যখন সত্যি হলো তখন আপনি দিকে তো নজর দিতেই হবে। এটা স্ত্রীর ব্যাপারে নয় বা বসের ব্যাপারেও নয়, বরং এটা আপনার নিজের ওপর কাজ করার ব্যাপার। কারণ মানুষের অবস্থা এমন হয়েছে যে যেখানেই আপনি তাদের রাখুন না কেন, ভোগান্তির একটা রাস্তা তারা ঠিক খুঁজে নেবেই। একবার হয়েছিল কি, শঙ্করন পিল্লাইয়ের সাথে একদিন তার স্ত্রীর বিশাল ঝামেলা হলো।
then in a fit of fury,
তখন রাগের মাথায় তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। সন্ধেবেলা তিনি শহরের বাইরেটা একটু এদিক ওদিক ঘুরে বেড়ালেন, কোথায় যাবেন কি করবেন না জেনে ঘুরঘুর করছিলেন। এক্ষুনি বাড়ি ফিরে যাওয়াটা ভালো দেখাবেন। তখন তিনি একজন সাধুকে দেখতে পেলেন। সেই সন্ন্যাসী তখন গাছের তলায় সন্ধে বা রাতের জন্য আস্তানা করছিলেন। তিনি সাধুর দিকে তাকালেন, তাকে দেখে বেশ ভালোই সাজানো গোছানো লাগলো, একেবারে কোনো ঝামেলা নেই, গাছের তলাতেই মনে হচ্ছে দিব্যি আছেন তিনি।
fine.
তখন তিনি সাধুর কাছে গিয়ে বললেন,
Sadhu Maharaj, बीवी बहुत परेशान दे रहा है, कुछ सुलभ उपाय है तो बोलो।
সাধু রেগে গিয়ে তার দিকে এভাবে তাকালেন।
बेवकूफ, सुलभ उपाय है तो मैं क्यों साधु बन के यहां बैठ रहा हूं?
So, uh <laughs>
তো দেখুন, আমরা বলি যে জীবন হলো বলকে জাগলিং করার মতো। আপনি একা হলে একটা মাত্র বল।
সম্মান এমন কিছু নয় যা আপনি আপনার জীবনে কখনো দাবি করতে পারেন। এটা কেবল অর্জন করতে পারেন। যায় আসে না সে বাবা মা হোক বা শিক্ষক বা আধ্যাত্মিক গুরু, রাজনৈতিক নেতা বা ভগবান নিজেই নেমে এলেন আর বোকা বোকা কিছু বললেন। আপনার অবশ্যই প্রশ্ন করার অধিকার আছে। আপনার যখন এতটা দায়িত্ব রয়েছে তখন আপনাকে নিশ্চিত করতে হবে যে সত্যই যেন একমাত্র কর্তৃত্ব হয়। কর্তৃত্ব বা অথরিটি সত্য নয়।
সদ্গুরু, আপনি আমাদের পরামর্শ দিন, কোনো কর্তৃপক্ষকে কিভাবে আমরা যথাযথভাবে প্রশ্ন করতে পারি, মানে তাদের প্রতি অসম্মান না দেখিয়ে। কারণ আমাদের তো সেই ছোটবেলা থেকেই বড়দের কথা মানতে শেখানো হয়, কারণ তারা বেশি ভালো জানেন আর তারা ঠিকই বলেন। তবে তারাও সাধারণ মানুষ আর তাদেরও ভুল হতেই পারে বা সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। তো আপনি কি মনে করেন, মানে এটা আমি শুধু বাবা মার প্রসঙ্গেই বলছি না, এটা হতে পারে রাজনৈতিক নেতা, কোনো বিজ্ঞানী বা বিশেষজ্ঞ, আধ্যাত্মিক গুরুরাও,
আমিও হতে পারি, আমিও
আমরা কিভাবে তাদেরকে প্রশ্ন করতে পারি যাতে তারা ঐতিহ্যগত চিন্তাভাবনার বাইরেও তাকাতে শুরু করেন,
ঠিক এখন যেভাবে প্রশ্ন করছেন সেভাবেই।
তাদের অসম্মান না করে? আমি জানি, বুঝেছি, কিন্তু একটা সম্ভাবনা রয়ে যায় যে তারা এটাকে তাদের অথরিটির বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ হিসেবেও দেখতে পারেন।
সম্মান এমন কিছু নয় যা আপনি আপনার জীবনে কখনো দাবি করতে পারেন। দয়া করে এমন অসভ্য কাজ করবেন না যে আপনি সম্মান দাবি করেন। এটা কেবল অর্জন করতে পারেন, দাবি করতে পারেন না। আপনি এটা দাবি করা মাত্রই এটা অশ্লীল হয়ে ওঠে, হ্যাঁ কি না? তো আপনি কারোর থেকে এক ধাপ এগিয়ে গিয়ে দাঁড়ান আর আপনি সম্মান দাবি করেন। কিংবা আপনি যে একমাত্র কেতাত্বটা করেছেন তা হলো আপনি অন্য কারোর চেয়ে কয়েক বছর আগে জন্মেছেন আর আপনি দাবি করেন যে আমি সিনিয়র। এই একই জিনিস কলেজেও হচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, আমি এক বছরের সিনিয়র, বেটা সম্মান কর, না হলে কিন্তু। মাত্র এক বছর আগে আমি কলেজে এসেছিলাম আর এখন আমি সিনিয়র, ঠিক আছে? তো এই দুর্ভাগ্যজনক বাস্তবটা যা বিশ্বে সব জায়গাতেই হয়ে আসছে, যে ধর্মের নামে কর্তৃত্ব বা সময়, আমি বললাম ভারত এইরকমই।
মনকে যদি একটা নির্দিষ্টভাবে রাখেন, আপনার বাড়তি শক্তির পরিমাণ অনেক বেড়ে যায়। তিন দিনের মধ্যে আমরা আপনাকে ধ্যানের এমন একটা উপায় শেখাতে পারি যা আপনার বিপাকের কাজকে প্রায় চব্বিশ শতাংশের মতো নামিয়ে আনবে। যদি এখানে বসেন, শরীরের কোনো বোধ থাকে না। এই বোধ থেকেই একজন যোগী বসেন।
সদগুরু, আমরা এমন অনেক গল্প শুনেছি যেখানে যোগীরা গভীরভাবে ধ্যানমগ্ন হন এবং তারা বেশ কয়েক মাসের জন্য তাদের জল আর খাবারের মৌলিক চাহিদাগুলো ত্যাগ করতে পারেন। কিন্তু বিজ্ঞান আমাদেরকে বলে যে আমরা দশ দিন জল না খেলে মারাও যেতে পারি। এরকম শারীরিক অবস্থায় কিভাবে পৌঁছানো সম্ভব?
এটা বোঝার জন্য আপনার মনকে একটু নত করতে হবে, কারণ আপনার পাঠ্য বইয়ে এরকম কিছু নেই। এই বিগত পরশু যোগকেন্দ্র থেকে কেউ একজন আমাকে মেসেজ পাঠায়, ওখানে যে ধ্যানলিঙ্গ রয়েছে প্রায়শই তাতে এটা ঘটে, কিন্তু এক বিদেশির ক্ষেত্রে এটা হয়েছে, তাই আমার কাছে মেসেজ এলো একটু উদ্বিগ্ন। তো এই ব্যক্তি সকাল সাতটার সময় ধ্যানলিঙ্গে গিয়ে বসেন। সকলেই ওখানে পনেরো মিনিট বসার সময় পান, বহু সংখ্যক মানুষ আসার জন্য। সেই মহিলা সকাল সাতটার সময় সেখানে গিয়ে বসেন। তিনি একটু নড়েননি বিকেল তিনটে পর্যন্ত। কত ঘন্টা হয় সেটা? তিনের সঙ্গে মোট আট ঘন্টা তিনি বসেছিলেন একেবারে অবিচল। তিনি বুঝতেই পারেননি অতক্ষণ ওখানে বসেছিলেন। তিনি ভেবেছিলেন পনেরো মিনিটের জন্যই বসছেন। তাই তারা আমাকে মেসেজ পাঠালো, সদগুরু তিনি একেবারেই নড়েননি, ওনাকে কি বিরক্ত করা উচিত? আমি বললাম ঠিক আছে, ওনাকে একা থাকতে দিন। এভাবেই এটা ঘটে। একবার এটা ঘটেছিল, আমি বসেছিলাম অনেক দিন আগে। এটা আমার কাছে তখন নতুন ছিল। আমি ভেবেছিলাম যে পঁচিশ তিরিশ মিনিট আমি ওখানে বসে আছি। যখন চোখ খুললাম, গ্রামের প্রচুর মানুষ আমার সামনে জড়ো হয়ে গেছে। আমার গলায় মালা ঝুলছে, সবাই আমার পা ধরে টানার চেষ্টা করছে। জানেন তো যে ভারতে যা হয় আর কি। আর যেই মুহূর্তে আমি চোখ খুললাম, কেউ তার ব্যবসা নিয়ে জানতে চায়, কেউ জানতে চায় কখন তার মেয়েদের বিয়ে হবে, সব রকমের জিনিস। তখন আমি বললাম, আপনারা সব কোথা থেকে এলেন? তারা বললেন, আপনি এখানে তেরো দিন বসে আছেন। নই, এটা সত্যি, তা সে গাড়ি হোক বা মেশিন বা যা কিছুই হোক, কতটা সংঘর্ষহীন হয়ে এটা যাচ্ছে তত পরিমাণ শক্তি কমে আসবে, তাই না? অনেক সংঘর্ষ নিয়ে কোনো কিছু ঘটলে তাতে প্রচুর পরিমাণ শক্তির খরচ হবে।
তাই শারীরিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে, শক্তির দিক থেকে দেহতন্ত্রের মধ্যে যদি সংঘর্ষহীন কাজকর্মকে নিয়ে আসতে পারেন, বিপাকের কাজ কমে আসবে এবং আপনি দক্ষতার সঙ্গে কাজকর্ম করবেন। কারণ এটাকে ওপরে তুলতে চাইলে সম্পূর্ণ পরিসরটাই রয়ে যাবে ওপরে তোলার। যখন নামাতে চাইবেন নেমে যাবে। এই মুহূর্তে মানুষ যতটা পরিসর বহন করছেন তা অত্যন্ত কম। তাদের কাজের মধ্যে ঠেলে দিলেই তারা পুরোপুরি ক্লান্ত হয়ে যাবে। তাদের যদি কিছু করার না থাকে তারা ছটফট করবে। কিছু করার না থাকলে ছটফট করেন, তাই না? এই অবস্থার মধ্যে এটা নামবে না। এখন সবই আপনি বেশি খরচ করছেন, কারণ আপনি বেশি আরপিএমে আছেন। এটাই মূল কথা। তিন দিনের মধ্যে আমরা আপনাকে ধ্যানের এমন একটা উপায় শেখাতে পারি যা আপনার বিপাকের কাজকে প্রায় চব্বিশ শতাংশের মতো নামিয়ে আনবে। এটাই হলো সর্বোচ্চ পরিমাণ যা আপনার কমতে পারে ধ্যানের সচেতন অবস্থায়। বিপাকের ক্রিয়া যদি তারপরেও নেমে আসে, শরীরের কোনো বোধ থাকবে না আপনার। যদি এখানে বসেন, আপনার শরীরের কোনো বোধ থাকে না। এই বোধ থেকেই একজন যোগী বসেন। দেখুন, আপনি এখানে যদি বসেন, আপনার যদি ঘড়ি নাও থাকে, আপনার পা, আপনার পিঠ, দেহের নিম্নাংশ সবকিছুই সময়ের খেয়াল রাখছে, তাই না? হ্যালো, আপনার ঘড়ির প্রয়োজন নেই। তিন ঘন্টা এখানে বসে থাকলে আপনি জানেন এবার উঠতে হবে, শরীর জানে। তো কেউ একজন কয়েক ঘন্টা বা কয়েকদিন বসে আছেন, কারণ সেখানে শরীরের কোনো বোধ নেই। কেন তার শরীরের বোধ নেই? তার কারণ শুধুই বিপাকের ক্রিয়া নেমে আসা নয়, আপনার সেই শক্তির তীব্রতাও তার কারণ, যে শক্তি জৈবিক প্রকৃতির নয়। শক্তির অন্য একটি মাত্রা যা পুরোপুরি তীব্র, এটা যখন সারা শরীরে ব্যাপ্ত হয়, আপনার শরীরের কোনো বোধ থাকে না। আমি যদি কোনো প্রোগ্রামে যাই দশ ঘন্টা বারো ঘন্টা, একমাত্র আমি একটানা জল পান করে যাই, কিন্তু একমাত্র আমিই থাকি যাকে টয়লেটে যেতে হয় না, একমাত্র আমিই থাকি যাকে বিরতি নিতে হয় না। সকলেই দু ঘন্টা অন্তর বিরতি নিয়ে আবার ফিরে আসেন। এর সহজ কারণ হল আপনার শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সঙ্গে আপনি কতখানি জড়িয়ে আছেন প্রথমেই এগুলোকে নির্ধারণ করে দেয়। তবে সেখানে সাধনাও আছে, আপনার শরীরকে নিয়ে করার মতো নির্দিষ্ট কিছু কাজও আছে। নাকি স্কুলেও গম্ভীর প্রকৃতির ছেলে হয়ে থাকতেন? না। সাবানের বুদবুদ উড়িয়েছেন? ধরুন এখানে বসে আমরা সাবানের বুদবুদ ওড়াচ্ছি, আপনার বুদবুদটা এতটুকু, আমারটা এত বড় হলো। এখন আমি বললাম এটা আমার বুদবুদ, ওই ছোটটা আপনার, এই বুদবুদটা আমার, পুফ গেল।
এখন আমি বলি না এটা আমার বায়ু, ওটা আপনার বায়ু। জীবনও ঠিক এরকম। এটা একটা জীবন্ত মহাবিশ্ব। আপনি একটু নিয়েছেন, আমি একটু নিয়েছি। কতটা পরিমাণ আপনি নিয়েছেন সেটাই আপনার অস্তিত্বের মহত্ব এবং গুণমান নির্ধারণ করে দেয়। আমি চাই আপনারা এটা স্পষ্ট বুঝুন, কতটা প্রাণ আপনার মধ্যে নিয়েছেন সেটাই এটাকে নির্ধারণ করবে। আপনার বেশ বড় মস্তিষ্ক থাকতে পারে, প্রচুর বুদ্ধি, অনেক বিদ্যা থাকতে পারে, কিন্তু তাতেও তাৎপর্যপূর্ণ জীবন কাটাবেন না। যদি শুধু অনেকটা প্রাণ নিতে পারেন, বড় বুদবুদ হতে পারেন, তাহলেই এটা তাৎপর্যপূর্ণ। আপনার বড় শরীর থাকলে অন্যেরা আপনাকে বলবে তিনি খুব বড়, কিন্তু নিজের ভেতরে আপনার সেই অনুভূতি হবে না। আপনার বড় মস্তিষ্ক থাকলে মানুষ ভাবেন ও তিনি খুব বুদ্ধিমান, কিন্তু নিজের ভেতরে আপনার জীবন তাৎপর্যপূর্ণ হবে না। একমাত্র যদি অনেকটা জীবন সংগ্রহ করতে পারেন নিজের মধ্যে, তখন যদি এখানে বসেন, শুধু সেই বসে থাকাটাই সুন্দর মনে হবে। এটা যখন ওরকম, তা সে আপনি চোখ খুলে থাকুন বা চোখ বন্ধ করে, তা সে আপনি কিছু করুন বা কিছু না করুন, তাতে সত্যিই কোনো তফাৎ হবে না আপনার কাছে। একমাত্র তখনই এ জগতে আপনি বেঁচে থাকবেন কায়েমি স্বার্থ না হয়ে, কারণ আপনি কি করেন বা কি করেন না, আপনার কি
উচিত। ব্যাপারটা হলো এই, মনের বুনিয়াদি কলকবজাটাকে না বুঝে, কারণ আমাদের মন, মানুষের মন হলো সবচেয়ে উন্নত কম্পিউটার গ্রহের বুকে। এমনকি সবকটা সুপার কম্পিউটারগুলো এ থেকেই এসেছে। যখন ঘটনাটা এটাই, তখন এটা কি গুরুত্বপূর্ণ নয় যে আমরা বুঝি এর যন্ত্রবিজ্ঞানটা কি, এটা কিভাবে কাজ করে? তার এক সরল দৃষ্টান্ত হলো, কোনো বিয়োগ আর ভাগ নেই আমাদের মনে, আছে শুধুই যোগ আর গুণ। যদি আপনি কিছু করতে চান এটার সাথে, এটা বলবে আরো একটা দাও। যদি আপনি খুব চেষ্টা করেন, এটা গুণ করে বাড়বে আরো অনেকগুলোতে। এই মনের মধ্যে আপনি কোনটা ভালো আর কোনটা খারাপ চিনে সরিয়ে ফেলার চেষ্টা করেন না। সবার আগে এটা বোঝা দরকার, আপনার এই মন আপনার এই দেহের হওয়ার কথা আপনার সেবক।
Yours is supposed to serve you.
আপনি যে জীবন তা গুরুত্বপূর্ণ। দেহ আর মন হল বাহন, যার আমাদের কাজে লাগার কথা। আপনি যদি একটা গাড়িতে চড়েন, এটা যেন সেখানে যায় যেখানে আপনি যেতে চান। যদি এ ছোটে নিজের পছন্দের গন্তব্যে, তাহলে এমন গাড়ি থাকার মানেটা কি? এটা শুধুই আপদ। এই মুহূর্তে বেশিরভাগ মানুষই দুর্ভাগ্যবশত অনুভব করছেন এই মানব মস্তিষ্কের মতো দারুণ সম্ভাবনাটাকে একটা আপদ হিসাবে, একটা ঝঞ্ঝাট হিসাবে। আসলে এটাই সব থেকে সুন্দর জিনিস যা আপনার কাছে আছে। এটা খালি এই যে আপনাকে একটু মনোযোগ দিতে হবে কিভাবে এটা কাজ করছে একটা সরল জিনিস হলো, নির্ভর করে আপনি কতটা সংবেদনশীল বা কতটা অনুভব করতে সক্ষম, সেই মতো খুঁজুন কিছু একটা। এটা দেহের অনুভব হতে পারে, এটা হতে পারে শ্বাস প্রশ্বাস, এটা হতে পারে হৃদস্পন্দন, এটা যা খুশি হতে পারে, যা কিছুই আপনাকে জীবনের কথা মনে করায়, খালি সেটার দিকে মন দিন কিছু সময়ের জন্য। আস্তে আস্তে আপনি দেখবেন মাঝে একটা পরিষ্কার ফাঁক রয়েছে, আপনি যে আর আপনি যা জড়ো করেছেন তার মধ্যে। আপনার উভয় দৈহিক আর মানসিক সম্ভাবনা বা সমস্যা আপনি কি বানিয়েছেন তার উপর নির্ভর করে।